বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে কাল থেকে শুরু হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার পরীক্ষা এবং সম্পূর্ণ একটা নতুন পদ্ধতি অনুসারে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সেহেতু তোমাদের আমি এর আগে সাবজেক্ট ভিত্তিক সাজেশন তো তোমাদের দিয়েছি, তোমরা আশা করি ভালোভাবে সেগুলো প্র্যাকটিস করেছো। মোর অফ the subject আমরা কিন্তু শেয়ার করেছি বিভিন্ন শিক্ষকদের পরামর্শ। এখন কথা হচ্ছে যে পরীক্ষা সিস্টেমটাও কিন্তু একটু পরিবর্তন হয়েছে, আমাদের টাইম টেবলের পরিবর্তন হয়েছে, সময়ের পরিবর্তন হয়েছে এবং এবার কিন্তু আমাদের একটু লেন্দি লেখা লিখতে হবে। আমাদের যে উত্তর লেখার খাতা তারও কিন্তু পরিবর্তন ঘটেছে। যেমন খাতার ক্ষেত্রে আমাদের কিন্তু এক্সট্রা লুজ শিট নেওয়া যাবে না, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের মোট বারোটি পৃষ্ঠা, অর্থাৎ বারোটি পৃষ্ঠা মানে একটা পৃষ্ঠা বাদ দিলে আমরা মোট তেইশটি পৃষ্ঠা পাবো। সেই তেইশটি পৃষ্ঠার মধ্যেই কিন্তু আমাদের লেখা শেষ করতে হবে। এ বিষয়গুলো কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। নির্দিষ্ট সময়ে লিখতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে লেখা শেষ করতে হবে। আমাদের টোটালি যেহেতু লিখিত কোশ্চেন, কোনো শর্ট টাইপের কোশ্চেন নেই, সেহেতু বুঝতেই পারছো একদম ঝড়ের বেগে গাছ চালাতে হবে। তবে লেখা কিন্তু কম নয়, লেখা কিন্তু যথেষ্ট বেশি পরিমাণেই থাকছে। এবার কথা হচ্ছে কিছু কিছু নিয়ম কানুন কিন্তু বিশেষ করে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে প্রতি বছরই থাকে, এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। কারণ যে সেন্টারগুলোতে পরীক্ষা হবে প্রত্যেকটা সেন্টারেই কিন্তু সিসিটিভি ক্যামেরা থাকছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে প্রত্যেকটা রুমে যেখানে পরীক্ষাগুলো হবে সেখানে চল্লিশ জন পিছু দুজন করে টিচার যারা কিন্তু গার্ড দেবেন। এস প্যাটার্ন বা ইউ প্যাটার্নের ওপরে কিন্তু তোমাদের পরীক্ষার সিট পড়বে এবং কিভাবে সিট পড়বে সেটাও তোমাদের জানিয়েছি। তারপরে হচ্ছে স্বাভাবিকভাবে অ্যাডমিট কার্ড নিয়ে একটা গোলযোগ সৃষ্টি হয়েছিল। যারা অ্যাডমিট কার্ড পেয়েছো স্বাভাবিকভাবে তারা তো অ্যাডমিট কার্ড নিয়ে যাবেই, এবং যাদের অ্যাডমিট কার্ডে এক্সট্রা একটা ডট এসেছিলো তারা নিশ্চয়ই সেগুলোকে চেঞ্জ করে ঠিকঠাকভাবে নিয়ে এসেছিলো, কারণ এক্সট্রা সেই বাইনারি কোড চলে এসেছিলো, সেটাকে ঠিকঠাক করে নেওয়ার কথা বলা হয়েছিল, তোমাদের জানিয়েছিলাম। যাদের এই সমস্যা তারা ইমিডিয়েটলি স্কুলের সঙ্গে যোগাযোগ করে সেটা ঠিকঠাক করে নেবে। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় কিন্তু কোনো রকম এক্সট্রা কাগজপত্র, মোবাইল বা ইলেকট্রনিক গেজেট বা স্মার্ট ওয়াচ বলতে পারো, ইভেন ক্যালকুলেটর, ওল্ড সিস্টেমগুলো নিতে পারবে, কিন্তু নিউ সিস্টেমে কিন্তু কোনো রকম কোনো ক্যালকুলেটর কিন্তু পরীক্ষা হলে নিয়ে যেতে পারবে না। আর যদি কোনো কারণবশত পরীক্ষার হলে এই সমস্ত জিনিসগুলো যদি পাওয়া যায় তাহলে কিন্তু সম্পূর্ণরূপে পরীক্ষা বাতিল হবে, এটা কিন্তু একদম নিশ্চিন্তে জানতে মানে জেনে রাখতে পারো। কারণ মাধ্যমিকে কিন্তু আমরা দেখেছি অনেক ছাত্রছাত্রীর খাতা কিন্তু বাতিল হয়েছে, ইভেন তাদের পরীক্ষার যে টোটাল প্রসেসিং সেই প্রসেসিংও কিন্তু বাতিল হয়েছে। শুধুমাত্র ছাত্রছাত্রীদের খাতা বাতিল হয়েছে তা না, মাস্টারদেরও চাকরি বাতিল হয়েছে পরীক্ষার হলে গিয়ে বলে দেওয়ার জন্য, এরকম নোটিশ কিন্তু আমরা দেখেছি। তো যাই হোক, ওভারঅল রাফ অ্যান্ড টাফ সিস্টেমের মধ্যে দিয়ে কিন্তু তোমাদের এবারের পরীক্ষা হতে চলেছে। আরেকটা কথা, পরীক্ষা হলে ঢোকার সময় কিন্তু কোনো রকম ব্যাগ বা ইনভিজুয়াল বোর্ড যেটাকে বলা যায়, মানে তোমরা বিভিন্ন কালারিং বোর্ডগুলো ইউজ করো না, যেমন ধরো আমি দেখি গোলাপি কালার, গ্রিন কালার, সেসব কিছু না, একমাত্র হোয়াইট গ্রিন কালার, হোয়াইট কালারের যে বোর্ডগুলো আছে, মানে এপাশ ওপাশ সব দিক দেখা যায়, সেই বোর্ডটা শুধুমাত্র ইউজ করা যাবে। নিজের পেন, পেন্সিল, রবার যেটুকু লাগে সেগুলো ইমিডিয়েটলি ব্যাগে রেডি করে ফেলো। আর অ্যাডমিট রেজিস্ট্রেশন যেন নিতে একদমই ভুল না হয়, হেডমাস্টারের যেটাতে সিল করা আছে অ্যাডমিটটাই, সেই অ্যাডমিটটা নেবে, মানে যেটা তোমার অরিজিনাল অ্যাডমিট কার্ড বলে গণ্য, সেই অ্যাডমিট কার্ডই কিন্তু তোমরা নেবে।
আর অ্যাডমিট কার্ডে যেন কোনো রকম উল্টোপাল্টা লেখালেখি করো না, কারণ ওই অ্যাডমিট কার্ডটাই কিন্তু তোমার ভবিষ্যতের স্মারক চিহ্ন, এটা কিন্তু তুমি মাথায় রাখবে, ঠিক আছে? আর যেটা হচ্ছে, পরীক্ষা হলে ঢোকার সময় কিন্তু তোমাকে অবশ্যই মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করে পরীক্ষা হলে ঢোকানোর কথা রয়েছে। প্রত্যেকটা সেন্টারেই কিন্তু এরকম চার্জ রয়েছে। পুলিশ কিন্তু প্রত্যেকটা সেন্টারে থাকবে, সিভিক পুলিশ যারা রয়েছে তারা স্বাভাবিকভাবে বাইরে থাকবে, মূলত মেইন সেন্টারে মেইন পুলিশটাই কিন্তু থাকবে। আর প্রত্যেকটা সেন্টারেই কিন্তু ক্যামেরা থাকছে এবং পরীক্ষা কিন্তু রাফ অ্যান্ড টাফভাবে হচ্ছে। কোনো রকম প্রশ্ন যদি এদিক ওদিক হয়ে যায় বা প্রশ্ন ভাইরাল হয়ে যায় সে সম্পর্কে কিন্তু এক্সট্রা একটা প্রোটেকশনের ব্যবস্থা কিন্তু নেওয়া হচ্ছে। তো ছাত্রছাত্রীদেরকে এটাই বলবো যে তোমরা তোমাদের কাজটা করো। ও আরেকটা বিষয় যেটা সবাই জানতে চাই, স্যার টুকলি ধরা পড়লে কী হবে? দেখো, এবার যেটা নিদান দিয়েছে সেটা কিন্তু খুবই খারাপ। কোনো রকম টুকলি ধরা পড়লে একটা বা দুটো সেটা হয়তো ইনভিজিলেটারের উপর সম্পূর্ণরূপে ডিপেন্ড করবে, সে হয়তো তাকে ছাড়তে পারে, কিন্তু মাত্রাতিরিক্ত কোনো বিষয় হলে সেটা কিন্তু একটা নেগেটিভ পয়েন্টে চলে যাবে বা এমনও হতে পারে যে তোমার খাতা ক্যান্সেল হয়ে যাচ্ছে। অতএব নিজের উপর ভরসা রেখে ভালোভাবে পরীক্ষা দেওয়ার চেষ্টা করো। আর সিস্টেম তো রয়েছে ভালোভাবে পাশ করার, ভালোভাবে পরীক্ষা দেওয়ার, ভালোভাবে লিখে কমপ্লিট করার চেষ্টা করবে, সম্পূর্ণ লিখে আসতে, কোনো প্রশ্ন বাদ দেবে না। আর যেটুকু যেটা বলে বলেছে সঠিক প্রশ্ন যেমন চেয়েছে তার উপরে বেস করে কিন্তু উত্তরটা লেখার চেষ্টা করবে, তাহলেই দেখবে ভালো মার্কস পাবে। তো এই হলো এবারের উচ্চ মাধ্যমিকের একদম শর্টকাটভাবে শেষ মুহূর্তে তোমাদের সামনে শেয়ার করলাম এই বিষয়গুলো যে কীভাবে তোমরা এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেবে, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা নিয়ে যথারীতি বিভিন্ন রুলস রেগুলেশন কিন্তু চলে এসছে, ঠিক আছে? তো সেগুলোই তোমাদের সামনে একদম শর্টলি তোমাদের সামনে আলোচনা করলাম। যদি আর কোনো কিছু জানার থাকে কমেন্টে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করবো তার উত্তর দেওয়ার এবং তোমরা অবশ্যই জানতে পারবে। সঠিক টাইমে কিন্তু পরীক্ষার হলে চলে যাবে। প্রথম দিন অন্তত পক্ষে এক ঘন্টা আগে পরীক্ষার হলে যাও প্রথম দিনে, দ্বিতীয় দিনে আধা ঘন্টা আগে যাও ঠিক আছে, কিন্তু প্রথম দিনে অন্তত এক ঘন্টা আগে যাও। আর ব্যাগ কিন্তু স্কুলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রেখেই যাও, কারণ ওগুলো কিন্তু সব বাইরে রেখে যেতে হবে। অতএব কোথায় রাখবে কি বাড়ি থেকে কাউকে নিয়ে যাবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। ম্যাক্সিমাম স্কুল কিন্তু ব্যাগ ভেতরে ঢোকাতেই দেবে না, ভেতরে ঢোকাতেই দেবে না, এটাই কিন্তু। ও আর অভিভাবকরাও কিন্তু ভেতরে ঢুকতে পারবে না, সমস্ত কিছু তোমাকেই করতে হবে, ঠিক আছে? তো এটুকুই আলোচনা। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।